এতদিন আপনি ভেবেছেন যে থেরাপি সেশনে হয় এবং বাড়ি, বাড়ির যে দৈনন্দিন জীবন এবং পরিবেশ, এগুলো সেকেন্ডারি। দেখুন, এই বিশ্বাসটা খুব স্বাভাবিকভাবে তৈরি হয়ে ওঠে, কারণ এর আগে ইন্ডাস্ট্রিতে সেশনই প্রাইমারি ছিল। কিন্তু আজ পরিস্থিতি পাল্টাচ্ছে, আরও কাজ করার মতো জায়গা এসছে। আজ আপনি যদি ভাবেন যে আমার কাজ সেশনে, আমার কাজ বাড়ির পরিবেশে না, সেটা আমার কন্ট্রোলের বাইরে। আপনি যদি ভাবেন যে বাড়িতে কোনো কিছু, এটার উপর আমার কন্ট্রোল নেই, তাই এটা নিয়ে আমি বদার নই, আমি সেটা নিয়ে কিছু ভাবছি না। দেখুন, একজন থেরাপিস্টের সময় লিমিটেড। সে সপ্তাহে কয়েক ঘন্টা, এক ঘন্টা একটা বাচ্চার সাথে কাটাতে পারে। তাহলে ওইটুকুর মধ্যে যা করবেন তাতে রেজাল্ট চলে আসবে, এটা সম্ভব? তাহলে এই অ্যাপ্রোচটা যেটা এতদিন নিয়েছেন, এটা কিন্তু আউটকামস অটোমেটিক্যালি লিমিট করে দেয় এবং সেখানে বেটার আউটকামস সম্ভব। আপনার ধারণা কি থেকেছে যে একটা সেশন মানে কাজ করানো এবং সেটা সময় মেপে, সেখানে আপনার দায়িত্ব পরিষ্কার, আমি এই দায়িত্ব নিয়েছি, এটা করছি। কিন্তু অ্যাকাউন্টেবিলিটি মানে আপনি যেটা করলেন সেটা থেকে কতটা ফল এলো সেটার হিসেব না, সেটাই কিন্তু নেওয়া হয়নি। তার মানে আপনি যদি ভালো কাজ করেন তাহলে তো ভালো আউটপুট থাকার কথা ছিল, কিন্তু এক্ষেত্রে ফোকাসটা কি করা, ফোকাসটা থেকেছে আপনি কি করছেন, ফোকাসটা এটার উপর না কতটা রেজাল্ট আসছে। তাহলে আমরা যদি ফোকাসটা রেজাল্টের দিকে নিয়ে যাই, যে কিভাবে হাইয়েস্ট পসিবল রেজাল্ট আসবে, তখন কিন্তু অ্যাপ্রোচ পাল্টে যাবে। তখন কিন্তু বুঝবেন যে ওই এক ঘন্টা কি সপ্তাহে কয়েক ঘন্টা ওইটুকু কাজ করলে কিন্তু আউটকাম দেওয়া যাবে না। আউটকাম দিতে গেলে আমাকে প্যারেন্টকে এডুকেট করতে হবে এবং এই বাড়ির পুরোটা সময় কাজে লাগাতে হবে। তখন যে ফল পাওয়া যাবে সেটা বাকি জিনিসের থেকে আলাদা, এবং সেখানে আপনি আজ যা পারছেন তার থেকে অনেক বেশি পারবেন। কিন্তু সেটার জন্য আপনার রোল একজন থেরাপিস্ট থেকে একজন কোচ এ কনভার্ট হয়ে যাবে, কারণ তখন আপনি হাতে কাজ করার জায়গায় তাকে কিভাবে গাইড করবেন, যে কিভাবে আউটকাম আনা যায়, সেটা আপনার ফোকাস হয়ে যাবে।
আপনি তখন দূর আগে দেখছেন, সামনে যা রয়েছে সেটুকু শুধু না, আপনি দূরে কিভাবে যাবেন সেটা মাথায় অর্গানাইজ করছেন এবং সেই ক্ল্যারিটি প্যারেন্টকে দিচ্ছেন, যাতে সেখানে কোন অ্যাক্টিভিটি করা হচ্ছে সেটা গুরুত্বপূর্ণ না, অ্যাক্টিভিটি যে কোনো রকম হতে পারে, সেখানে রাস্তাটা আসবে স্ট্র্যাটেজির মাধ্যমে, টেকনিকের মাধ্যমে না। এতদিন টেকনিকের উপর ফোকাস করেছেন কেন না সেশনটা আপনার কাছে প্রাইমারি ছিল, আজ অন্য কথা বলছি। সেশনের বাইরেও এই পুরো কাজটা করা যায়। আজ যদি আপনার বাড়িতে আপনি কাজ করেন, আপনার ক্লিনিকে আপনি কাজ করেন ভার্সেস বাচ্চা যে বাড়িতে রয়েছে সেখানে কাজ করেন, কিভাবে তার ডেলি লাইফে ঢুকে পড়ে এবং কিভাবে ঢুকবেন প্যারেন্টকে ইনভলভ না করে। তাহলে প্যারেন্টের মাধ্যমে যদি আপনি কাজ করেন দেখবেন আউটকামস অনেক বেটার হতে পারে এবং সেখানে সপ্তাহে জাগা অবস্থায় একশো বারো ঘন্টারও উপরে কাজ করা যায়। তার অ্যাডভান্টেজ আপনার ওই এক দু ঘন্টার থেকে তো বেশি হবে। তাহলে সেখানে এই যে প্যারেন্ট বলছেন ঘরে তো কিছুই হচ্ছে না, ওই জায়গাটা থেকে সরে আসা যাবে। আপনি দেখাচ্ছেন যে থেরাপি সেন্টারে তো বাচ্চা ভালো রেসপন্ড করছে, তাহলে থেরাপি সেন্টারে শেখা না, বাড়িতে শেখা আমি আসল করছি, এবং সেটার জন্য আপনার কতগুলো আঙ্গিক পাল্টাতে হবে। না হলে কি হবে, আজ যেভাবে কাজ করছেন জেনে রাখুন যে উন্নতির নাইনটি পার্সেন্ট আনইউটিলাইজ থেকে যাচ্ছে, যেটা সম্ভব, এবং বাবা মা প্যাসিভ হয়ে পড়ে রয়েছে। সেখানে সে বাচ্চা শিখছে যে থেরাপি আলাদা, বাস্তব জীবন আলাদা, এবং আপনার কাজের ইম্প্যাক্ট আপনি নিজে প্রশ্ন করুন না, আপনি দেখতে পাচ্ছেন কি? তাহলে পরিশ্রম করছেন কিন্তু বাস্তব পাল্টাচ্ছে না। তাহলে বাস্তব পাল্টানোর জায়গায় তো যেতে হবে। আজ যদি আপনি না করেন কি করবে ভবিষ্যতে? আপনি ভাবুন সিচুয়েশন পাল্টাবে, সিচুয়েশন অলরেডি পাল্টাচ্ছে, এবং আজ যদি আপনি নিজেকে আপগ্রেড না করেন তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। সুতরাং আপনার আগের বিশ্বাস ছিল যে থেরাপি সেশনে হয়, আমি আপনাকে বললাম না, থেরাপি সেশনে হয় না, থেরাপি বাস্তব জীবনে হয় এবং আপনি সেটাকে সম্ভব করতে পারবেন, কিন্তু তার জন্য আপনার ওরিয়েন্টেশন পাল্টাতে হবে। এবং সেশন বেসিক্যালি ল্যাব, জীবন আসল মাঠ। তাহলে এবার আসল মাঠে নামুন। আমি কতগুলো প্রশ্ন নিজেকে করতে বলবো যে যেটা নিয়ে কাজ করছেন এটা কোথায় ঘটবে, বাড়িতে না অন্য কোথাও, সেটা কোন পরিস্থিতিতে ঘটবে এবং সেটার ওই আন্ডারস্ট্যান্ডিং, অ্যাডাপ্টেবল স্কিল কিভাবে বাচ্চাকে দেওয়া যায়। অ্যাডাপ্টেবল মানে আপনাকে বলে দিতে হবে না, বাচ্চা নিজে বুঝবে যে এক্ষেত্রে এটা করা উচিত এবং সেটা করতে পারবে। আপনি এটা ভাবুন যে যদি আপনি সেশন না করান তাহলে এই উন্নতি কি অ্যাকচুয়ালি চলতে থাকবে, অ্যাকচুয়ালি ঘটবে, কিভাবে সেটা ঘটবে এবং কিভাবে আপনি বাবা মাকে ফিল্ড রেডি করছেন, কিভাবে আপনি এক ঘন্টা হয়তো কাজ করছেন কিন্তু তার মধ্যে দিয়ে আপনি চব্বিশ ঘন্টা ক্রাফট করে দিচ্ছেন। এবং এই পুরো জিনিসটা আপনি করতে পারেন, আপনাকে কেউ বলে দেয়নি, এটা সম্ভব এবং তার জন্য জাস্ট ভাবনাটা পাল্টাতে হবে। আজ এই যে আপনি যা করছেন বাস্তব জীবনে গিয়ে টিকছে না, তার মানে আঙ্গিক কোথাও পাল্টাতে হবে এবং এটা যদি আপনি বুঝে যান আউটকামস পাল্টে যাবে। সুতরাং একটা নতুন অ্যাঙ্গেল দিচ্ছি যেখানে আপনি বাবা মার সাথে এক অ্যালাইনমেন্টে কাজ হচ্ছেন, পুরো জিনিসটা পাল্টানোর উপর কাজ করছেন। আপনার রোল, বাবা মার রোল আলাদা এইভাবে ভাবছেন না। আপনি বাবা মা একটা কমন গোল নিয়ে কাজ করছেন, সেটা হচ্ছে এই বাচ্চাটাকে সাহায্য করা। আপনি কি জানেন গুরুত্বপূর্ণ না, যেটা গুরুত্বপূর্ণ বাচ্চাটার কোথায় সাপোর্ট লাগবে এবং সেটা যদি তার সারাটা জীবনে অ্যাপ্লিকেবলই না হলো তাহলে কি করলেন? তার বাস্তব জীবন, তার বাড়িতে যে জীবন, সেটা সেটা রিফ্লেকশন। সুতরাং সেই জায়গাটাকে ডিল করতে হবে এবং তার জন্য বাবা মাকে ওই অ্যালাইনমেন্ট দেওয়া সম্ভব। আমরা আইএনডিতে সেটাই করছি এবং সেটা করে যখন আমরা কাজ করছি আউটকামস কিন্তু এনশিওর করা যাচ্ছে, আমাদের কাছে তার বাস্তব প্রমাণ রয়েছে। এবং না হলে আপনি ওই একটা ক্লিনিকে কাজ করা একটা জাস্ট মেকানিক হয়ে বসে থাকবেন। সুতরাং আপনার জন্য একটা বেটার আইডেন্টিটি অপেক্ষা করছে। চলুন না সেই আইডেন্টিটিটা আমরা টেক আপ করি। একটু ভাবুন। আজকের জন্য এটুকুই রইল। নমস্কার।